সন্দীপ ঘোষের সঙ্গে কি মমতা ব্যানার্জির চিটাগুরের ব্যবসা আছে, যে কারণে একজনকে তিনটে জায়গায় রাতারাতি পোস্টিং দিলেন? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একুশ সালের আগে বলেছিলেন ডাবল ডাবল চাকরি দেব, ডাবল ডাবল চাকরি দেখতে পাইনি, কিন্তু সন্দীপ ঘোষের ক্ষেত্রে ট্রিপল চাকরি দেখলাম। আরজি কর, ন্যাশনাল মেডিকেল, স্বাস্থ্য দফতরের ওএসডি হেলথ ডিপার্টমেন্টে সন্দীপ ঘোষের সঙ্গে কি মমতা ব্যানার্জির চিটাগুরের ব্যবসা আছে? একজনকে তিনটে জায়গায় রাতারাতি পোস্টিং দিলেন। আরজি কর কাণ্ডে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। আরজি কর কাণ্ডে অভয়ের মৃত্যুর প্রতিবাদে সুবিচারের দাবিতে জনমত নির্বিশেষে সবাই রাস্তায় নেমেছে। আর এই ঘটনায় আরজি করের প্রাক্তন প্রিন্সিপালের বিরুদ্ধে নানা বেআইনি কাজের অভিযোগ সামনে এসেছে। তারপর থেকেই তার কঠোর শাস্তির দাবিতে সাধারণ মানুষ সরব হয়েছেন। শুক্রবার আরজি করের নৃশংস অমানবিক ঘটনার প্রতিবাদে কলকাতার শ্যামবাজারে ধর্ণা অবস্থানে বসে বিজেপি। আর সেই প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল সহ বঙ্গ বিজেপির নেতা নেত্রীরা। শুভেন্দু মঞ্চে বক্তব্য রাখতে উঠে বলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একুশ সালের আগে বলেছিলেন ডাবল ডাবল চাকরি দেব, ডাবল ডাবল চাকরি দেখতে পাইনি, কিন্তু সন্দীপ ঘোষের ক্ষেত্রে ট্রিপল চাকরি দেখলাম। আরজি কর, ন্যাশনাল মেডিকেল, স্বাস্থ্য দপ্তরের ওএসডি হেলথ ডিপার্টমেন্টে সন্দীপ ঘোষের সঙ্গে কি মমতা ব্যানার্জির চিটাগুরের ব্যবসা আছে? একজনকে তিনটে জায়গায় রাতারাতি পোস্টিং দিলেন। আসুন শোনাই কি বললেন এই বিষয়ে বিরোধী দলনেতা suvendu adhikari, শুনুন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একুশ সালের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি দেব। আমরা ডবল ডবল চাকরি দেখতে পাইনি, কিন্তু ট্রিপল চাকরি দেখলাম সন্দীপ ঘোষের ক্ষেত্রে। R G Kar, national medical, O S D to health department, স্বাস্থ্য ভবন। কি চিটাগুড়ের ব্যবসা আছে মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষের সঙ্গে, যে একজনকে তিনটে জায়গায় রাতারাতি পোস্টিং দিলেন। পোস্টিং দিয়ে তাকে পুরো স্বাস্থ্য ব্যবস্থা যেখান থেকে নিয়ন্ত্রণ হয়, যেখানে ট্রান্সফার হয়, পোস্টিং হয়, রিক্রুটমেন্ট হয়, প্রকিউরমেন্ট হয়, সেই স্বাস্থ্য ভবনে O S D, officer on special duty করেন। আর যে অফিসাররা মেরুদণ্ড সোজা রেখে বিধানসভা লোকসভা ভোটে ইলেকশন কমিশনের কথায় কাজ করে, তাদেরকে আপনি কম্পালসারি ওয়েটিং এ পাঠান। এ নজির পশ্চিম বাংলায় একাধিক রয়েছে।
একই সঙ্গে তিনি বলেন, গত চোদ্দ তারিখ রাতে প্রমাণ লোপাট করে জুনিয়র ডাক্তার এবং ডাক্তারি স্টুডেন্টদের আন্দোলনের ওপর রাজ্য সরকারের সংগঠিত হামলায় গুন্ডাদের পাঠানো সমস্ত নেতা নেত্রী মুখ্যমন্ত্রীকে সামনে আনবে, এই বিশ্বাস আমাদের আছে। আমরা প্রথম দিন দেখেছিলাম আমাদের মৃত বোনের বাবার অসহায় অবস্থা। আমরা দেখেছি টিএমসি কাউন্সিলর মিঠু মজুমদার তিনি কিভাবে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের প্রশংসা করে ওনার বাবা মাকে দিয়ে বলাচ্ছিলেন। আমরা অত্যন্ত খুশি যে ওনার পরিবার পুলিশের ওপর আস্থা না রেখে সিবিআই এর হাতে মামলা দেবার আবেদনে যুক্ত হয়েছিলেন। এই সামগ্রিক আন্দোলনে তার পরিবারও যুক্ত হতে চেয়েছেন। যেভাবে টেনে হিচড়ে দেহকে দাহ করা হয়েছে এটা ঠিক নয়। সোশ্যাল মিডিয়ায় রাজ্যের বিরোধী দলনেতা এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছে, আপনারা দেখবেন। তাতে দেখা যাচ্ছে যে অত্যন্ত জোর করে দ্রুততার সঙ্গে দাহ করার কাজ করছেন শাসক দলের পানিহাটির এমএলএ নির্মল ঘোষ ওরফে নান্টু ঘোষ। তিনি দাঁড়িয়ে থেকে করছেন, কোনো আত্মীয় পরিজন নেই। নির্মল ঘোষকে কে পাঠালো, কার নির্দেশে নির্মল ঘোষ গেলেন? শুনুন কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
গত ন তারিখের ঘটনা, ঘটনাকে আড়াল করার কাজে যুক্ত থাকা ব্যক্তিবর্গ এবং চোদ্দ তারিখের রাত্রে প্রমাণ লুট লোপাট করে আমাদের যে জুনিয়র ডাক্তার, রেসিডেন্সিয়াল ডক্টর এবং ডাক্তারি ছাত্র ছাত্রীদের যুক্তিগ্রাহ্য আন্দোলনের উপরে বর্বরোচিত পৈশাচিক রাজ্য সরকারের সংগঠিত হামলা, তারও দোষীদের এবং গুন্ডাদের প্রেরণকারী সমস্ত নেতা নেত্রী মুখ্যমন্ত্রীকে সামনে আনবেন, এ বিশ্বাস আমাদের আছে। আমরা প্রথম দিন দেখেছিলাম পিতৃদেবের, আমাদের বোনের পিতৃদেবের অসহায় অবস্থার কথা তিনি আমাদের বলছিলেন ফোনে। পরে দেখেছিলাম একটি ইলেকট্রনিক্স মিডিয়াতে তৃণমূল কাউন্সিলর মিঠু মজুমদার তিনি কিভাবে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের প্রশংসা করে উনার পিতৃদেব এবং মাতৃদেবীকে দিয়ে বলাচ্ছিলেন। আমরা অত্যন্ত খুশি যে উনার পরিবার মামলার অন্তিম ক্ষণে কলকাতা হাইকোর্টে পুলিশের উপরে আস্থা না রেখে সিবিআই বা নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে মামলা দেওয়ার আবেদনে যুক্ত হয়েছিলেন। আমরা আজকে আরো খুশি, ওনার পরিবার আজকে বলেছে গোটা রাজ্যে যারা আন্দোলন করছেন তারা প্রত্যেকেই উনার ছেলে বা মেয়ে। এই কথা আজকে তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে। তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যে ডাক্তারি পড়ুয়া রেসিডেন্সিয়াল ডক্টর, জুনিয়র ডাক্তার, চিকিৎসক, চিকিৎসা কর্মী যারা এই আন্দোলন করছেন বা ভবিষ্যতে করবেন, উনারা তাদের সঙ্গে যুক্ত হয়ে উনারাও এই প্রতিবাদে সামিল হবেন। এটা আমাদের কাছে আজকে একটি পরম প্রাপ্তি বলে মনে হয়েছে। এই সামগ্রিক আন্দোলনে এই পরিবারও যুক্ত হতে চেয়েছে। আমরা মনে করি যেভাবে টেনে হিঁচড়ে দ্রুততার সঙ্গে দেহকে দাহ করা হয়েছে, এটা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি এবং আমাদের প্রিয়জন চলে গেলে তাকে যে শেষ দেখার যে অধিকার, লাস্ট রাইট আমাদের যা দিয়ে গেছে আমাদের ব্যবস্থা, এটা থেকে অধিকার হরণ করা হয়েছে। একটু আগে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রাজ্যের বিরোধী দলনেতা একটি পোস্ট করেছে এক্স হ্যান্ডেলে, আপনারা দেখবেন। তাতে দেখা যাচ্ছে শ্মশানে দেহটাকে তদারক করে জোর করে অত্যন্ত দ্রুততার সঙ্গে দাহ করার কাজ করছেন শাসক দলের চিফ হুইপ বিধানসভা পানিহাটির এমএলএ নির্মল ঘোষ এলায়াস নান্টু ঘোষ, তিনি দাঁড়িয়ে থেকে করছেন। কোন আত্মীয় পরিজন নেই শ্মশানে। নির্মল ঘোষকে কে পাঠালো, কার নির্দেশে নির্মল ঘোষ গেলেন তাড়াতাড়ি দাহ সম্পন্ন করার জন্য?
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।